মাঘী পূর্ণিমার দিন করুন এই অব্যর্থ টোটকাটি, জীবনের সকল আর্থিক সমস্যা দূর হবে। মাঘী পূর্ণিমা একটি ধর্মীয় অনুষ্ঠান। আমাদের হিন্দু ধর্মে এই দিনে পুজো অর্চনার মাধ্যমে পুণ্য লাভ করতে পারি, সেই জন্য বাড়িতে বিশেষভাবে পুজোর আয়োজন আমরা করি। তাই বলা হচ্ছে এই দিনটির তাৎপর্য হল সকল প্রকার ক্লেশ বিনাশ ও আত্মাশক্তির উন্নয়ন। মাঘী পূর্ণিমার দিন আপনি যদি এই কাজগুলি করেন তাহলে আপনার সংসারের মঙ্গল হবে। মাঘী পূর্ণিমা বৌদ্ধদের একটি ধর্মীয় অনুষ্ঠান হলেও শাস্ত্রমতে হিন্দুরাও এই দিন পুজো অর্চনার মাধ্যমে পুণ্য লাভ করতে পারে। এই দিনের বিশেষ মাহাত্ম্য রয়েছে। তাই আপনি যদি এই দিন কিছু কাজকর্ম করেন, অবশ্যই আপনি আপনার জীবনে ভালো ফল লাভ পাবেন। মাঘী পূর্ণিমার দিন আপনি ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর পুজো করুন, দেখবেন ওনাদের আশীর্বাদে আপনার জীবনের সকল প্রকার খারাপ প্রভাব দূর হবে। ধর্মীয় বিশ্বাস অনুসারে মাঘী পূর্ণিমার দিন স্নান করা ও দান ধ্যান পুজো অর্চনার মাধ্যমে বিশেষ ফল লাভ পাওয়া যায়। তাই আপনি যদি এই মহাযোগে এই সব কাজকর্ম করে থাকেন, অবশ্যই মা লক্ষ্মী আপনার ঘরে আসবে। মাঘী পূর্ণিমার দিনে পুজো, জপ, তপস্যা ও যে ব্যক্তি দান ধ্যান করেন তার জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি নিয়ে আসে। এর সাথে মৃত্যুর পর মোক্ষ লাভ হয়। মাঘী পূর্ণিমার বিশেষ গুরুত্ব পৌরাণিক গ্রন্থে পাওয়া যায়। এটা বলা হয় যে এই দিন দেবদেবীরা স্বর্গ থেকে তাদের রূপ পরিবর্তন করে পৃথিবীতে আসেন এবং প্রয়াগরাজে গঙ্গা স্নান করেন। এমনও বিশ্বাস করা হয় যে বা বলা হয় যে এই পূর্ণিমার দিন গঙ্গা স্নান করলে ভক্তদের সকল প্রকার দুঃখ কষ্ট যেমন দূর হয় এবং সেই ব্যক্তির জীবনে পূর্ণতা অর্জন হয়।
তাই আপনারা অবশ্যই এই কাজটি একবার হলেও করে দেখুন, দেখবেন আপনি আপনার জীবনে অবশ্যই ভালো ফল লাভ পাবেন। এই দিনে ঈশ্বরের পুজো এবং সত্যনারায়ণের গল্প বলারও বিধান রয়েছে। অনেকেই আজকের দিনে বাড়িতে সত্যনারায়ণ দেন এবং নিষ্ঠাভাবে ভক্তি ভরে পুজো অর্চনা করেন আজকের দিনে। যাই হোক, এবার দেখে নেব আপনি কোন কাজটি করবেন, যে কাজটি করলে আপনার জীবনে আর্থিক সমস্যা দূর হবে। এই দিন সকাল সকাল স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করুন। তারপর একটি তামার পাত্র নিন। হলুদ, সিঁদুর ও ঘি একসঙ্গে মিশিয়ে আপনি আপনার বাড়ির মূল দরজা, সদরজার উপরে একটি স্বস্তিকা চিহ্ন আঁকুন। এর ফলে আপনার বাড়িতে প্রবেশ করবে মঙ্গল ও শুভবার্তা। এই দিনে আপনি মা লক্ষ্মীর সামনে 11টি কড়ি হলুদের তিলক দিয়ে আপনি সেগুলিকে রাখুন এবং পুজো করুন। পুজোর শেষে কড়িগুলিকে একটি লাল কাপড়ের মধ্যে ভালোভাবে বাঁধুন আর সেই পুটুলিটিকে আপনি আপনার আলমারি কিংবা ক্যাশ বাক্সের পাশে চুপচাপ রেখে দিন। দেখবেন আপনার জীবনে আর্থিক উন্নতি হবে, আর্থিক উন্নতি হবে চোখে পড়ার মতো। তাই আপনারা এই কাজটি একবার হলেও করে দেখুন। এবার অপর দিকে বলা হচ্ছে, আপনি আজ আপনার বাড়ির মূল দরজার সামনে দুই পাশে দুটি গা ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে রাখুন সারা রাত। যদি না পারা সম্ভব হয় সর্ষের তেলের প্রদীপ জ্বালাবেন, অসুবিধা কিছু নেই। এরপর সেই প্রদীপের তেলে এক চিমটে হলুদ মিশিয়ে দিন। এর ফলে আপনার গৃহের সকল অশুভ শক্তি দূরীভূত হবে, আপনার গৃহে প্রবেশ করবে শুভ শক্তি, যার ফলে আপনার পরিবারের সকল অমঙ্গল দূর হবে। আপনি আজকের দিনে উপবাস করুন আর সন্ধ্যাবেলায় মা লক্ষ্মীর আরাধনা করে মা লক্ষ্মীকে আপনার ঘরে নিয়ে আসুন। দেখবেন সংসারে শ্রীবৃদ্ধি হবে আর সংসারে কখনোই অর্থের অভাব থাকবে না। মা লক্ষ্মীর পাশাপাশি বিষ্ণুদেবের আরাধনা করলে সমান পূর্ণতা পাওয়া যায়। যারা আর্থিক কষ্টে ভুগছেন, জীবনে অর্থ কষ্ট দেখা দিচ্ছে, তাই আজ সত্যনারায়ণ ও মা লক্ষ্মী দেবীর পুজো করতে পারেন, যা আপনার জীবনে কল্যাণ হবে।
বাড়িতে যদি আজকের দিনে কোনো ভিক্ষুক বা ভিখারি আসে, তাকে খালি হাতে ফেরাবেন না। আপনি আপনার সামর্থ্য মতো ওই ভিক্ষুক বা ভিখারিকে দান করুন, যা আপনার জীবনে পূর্ণতা যেমন অর্জন হবে, এর পাশাপাশি আপনার জীবনে মঙ্গল হবে। শাস্ত্র মতে দান ধ্যান করা অত্যন্তই শুভ কাজ। তাই আপনি যদি আজকের দিনে দান ধ্যান করে থাকেন, তা আপনার জীবনে আগামী দিনের জন্য তা অত্যন্তই মঙ্গলময়। দেখবেন আপনার জীবনে কখনোই অর্থকষ্ট থাকবে না। তাই একবার হলেও এই কাজটি করে দেখুন, দেখবেন আপনি আপনার জীবনে দারুণ ফল লাভ পাবেন। জীবনে আমরা প্রত্যেকেই সৌভাগ্য ফিরে পেতে চাই। তাই আপনি যদি আপনার জীবনের সৌভাগ্যকে ফিরে পেতে চান, নিজের কাছে করে রাখতে চান, অবশ্যই আপনাকে এই নিয়মগুলি মেনে চলতেই হবে। যাই হোক, আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। অপরদিকে বলা হচ্ছে, আপনি আজ একটি বাঁশের বাঁশিকে সিল্কের কাপড়ে মুড়ে ঠাকুরের সিংহাসনে রেখে দিন। এতে মা লক্ষ্মী প্রসন্ন হবেন, কারণ বাঁশি হল বিষ্ণুর অবতার, শ্রীকৃষ্ণের প্রিয়, তাই মা লক্ষ্মীরও প্রিয়। আপনারা এই কাজটি করতে পারেন। আপনারা আজকের দিনে সমস্ত লোভকে ত্যাগ করে নিরামিষযুক্ত আহার গ্রহণ করুন। কখনোই আমিষযুক্ত খাবার খাবেন না, এতে জীবনে চরম দুঃখ কষ্ট নেমে আসবে, জীবনে ভয়ানক বিপদ দেখা দেবে। তাই এই কাজটি একবার হলেও করে দেখুন। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। তাই আপনারা আজকের দিনে কোন কোন কাজগুলি করবেন। আজ মাঘী পূর্ণিমা অত্যন্তই একটি গুরুত্বপূর্ণ দিন। বাড়িতে বিশেষভাবে পুজোর আয়োজন করা হয়ে থাকে, সত্যনারায়ণ পাঁচালি পড়া হয়, মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের পুজো করা হয়ে থাকে। তাই আপনি যদি এই বিশেষ দিনে এই কাজটি করেন, আপনার পরিবারের যেমন মঙ্গল হবে, আপনার জীবনেও সুখ শান্তি ফিরবে। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি।